পেঁয়াজটাকে ভেজে নিই।
প্রথমে কড়াইতে তেল দিবেন, তারপরে পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দেওয়ার পরে এরম লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। লাল করে না ভাজলে ভাজলে পেঁয়াজটা কাঁচা রয়ে যাবে।
আদা বাটা।
তখন তারপরে মশলাগুলো দিয়ে দেবেন, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে তেল ছেড়ে তারপরে আলু এঁচোড়গুলো সিদ্ধ করা ছিল সেগুলো দিয়ে দিতে হবে কড়ার মধ্যে। সেগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ জল দিয়ে চাপা দিয়ে পনেরো মিনিট ঢেকে রাখুন। তারপর চাপাটা খুলে আলতোভাবে নেড়ে তারপরে নামিয়ে নিন গরম গরম আলু এঁচোড়ের তরকারি।